বসুন্ধরায় যে ব্লকে, জে ফর জাপান, যে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের থ্রি বেড ফোর বাথ এবং চারটা বারান্দা সহ চমৎকার একটি flat নিয়ে এসেছি, ব্র্যান্ড নিউ। এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate Agency. Viewers, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, বসবাসের জন্য একদম সিকিউর জায়গা, নিরাপদ জায়গা, ভালো জায়গা, বসুন্ধরা। ইয়েস ভিউয়ার্স, বসুন্ধরায় যে ব্লকে, জে ফর জাপান, যে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের থ্রি বেড ফোর বাথ এবং চারটা বারান্দা সহ চমৎকার একটি flat নিয়ে এসেছি, ব্র্যান্ড নিউ। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকেন, আমি এ টু জেড তথ্য বলে দেবো এবং আপনাদের অবশ্যই একটা ভালো তথ্য পাবেন এবং আপনাদের অনেকেরই উপকার হবে। ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি একদম সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর একটি flat আঠারোশো সত্তর বর্গফুটের জে ব্লকে। আমি রয়েছি এখন এই মুহূর্তে লিফটের তিন অর্থাৎ চারতলায়, চারতলায় আঠারোশো সত্তর বর্গফুটের একটি flat দেখাই। প্রথমে ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দেবো। আপনারা যদি প্রথম থেকে দেখেন, এটা হচ্ছে এন্ট্রিয়েন্স। এটা দেখেই বোঝা যাচ্ছে এই যে কাঠটা, এটা একটা সলিড সেগুন কাঠ এবং আট ফিট। সাধারণত দরজায় দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট, কিন্তু এটা কিন্তু দেখেন অনেক হাইট, অর্থাৎ আট ফিট এবং স্টিল, আপনারা দেখেন যে স্টিল দেওয়া আছে, একদম স্টিল বডি, একদম সুন্দরভাবে করা আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে একটু এন্ট্রেন্সটা, এটা লিফট। একটু বলে রাখি, flat তো অনেকে হয়, কিন্তু একটু ক্রিয়েটিভিটি এখানে এই ফ্ল্যাটটা যে তৈরি করেছে উনি নিজে ইঞ্জিনিয়ার এবং অনেক সুন্দর করে কিছু কিছু জিনিস খুবই সামান্য বাট খুব সুন্দর। আমি একটু যদি দেখাই, যেমন এই লিফটের সামনের একটা জায়গা, এখানে লিফট, এই ফ্ল্যাটের সামনে বেশ ভালো একটা করিডোরের জায়গা আছে। আমি যদি দেখাই, এটা হচ্ছে স্টেয়ার বা সিঁড়ি। এখান থেকে অর্থাৎ এখান থেকে যদি আপনার সিঁড়ি দিয়ে উঠেন এদিকে উঠে যাবেন, এবং এখান থেকে এটা হচ্ছে লিফটের জায়গা। লিফটটা অলমোস্ট অনেক কিছু মানে প্রায় রেডি মানে লাগানোর মতো অবস্থায় আছে, অর্থাৎ চেন টেন বসে গেছে। এখান থেকে দুইটা দরজা, এদিক থেকে একটা দরজা, এটাও কিন্তু আট ফিট। এবং আপনি দেখেন যে স্টিল প্লেট বসানো আছে, আপনারা যদি খেয়াল করেন স্টিল প্লেট বসানো আছে এবং এখানে খুব দামি একটা লক দেখা দেখানো আছে। আমি যদি একটু দেখাই দুই দিক থেকে, এই যে মেন ডোর হচ্ছে এটা, দরজাটা অনেক ভারী একটা দরজা, স্টিল প্লেট কিন্তু লাগানো আছে এবং খুব সিকিউরড। আমি যদি একটু প্রথম থেকে দেখাই, অর্থাৎ এন্ট্রিয়েন্স, অর্থাৎ আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা দেখেন এই দিক থেকে এই মাথা, অর্থাৎ এখানে এই জায়গাটা হচ্ছে ডাইনিং, এটা ডাইনিং, এটা হচ্ছে যদি আপনারা এটাকে ডাইনিং করেন বা সামনেরটাকে যদি এটা এটা দুইটাই করতে পারেন, এটা আপনার ফ্যামিলি লিভিং করতে পারেন। বেশ সুন্দর বড় একটা জায়গা আছে। আমি আপনাদেরকে দেখাবো যে এই পুরো জায়গাটা, অর্থাৎ পুরো জায়গাটা দেখানোর আগে আপনারা দেখেন যে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং একসাথে বেশ বড়। আমি পুরোটাই দেখাবো আপনারা। আপনি দেখেন ভালো লাগার মতো একটা flat, ড্রয়িং ডাইনিং থেকে শুরু করে এই দিকে এই জায়গাটা ফুল হাইট, এটি উত্তর ফেস অর্থাৎ নর্থ ফেসিং রাস্তার সাথে। এই যে দেখেন আপনারা দেখছেন ফুল হাইট একটা এখানে উইন্ডো আছে, ফুল হাইট উইন্ডোর সাথে এই দিকের ওয়ালটা একরকম দেখে মনে হচ্ছে, এই দিকের ডিজাইনটা একরকম, দুইটাই কিন্তু অনেক সুন্দর। এবং পুরো প্রোগ্রাম অর্থাৎ একসাথে যদি বিশ থেকে পঁচিশ জন লোক যদি বসতে চায় সেক্ষেত্রে কিন্তু পুরোটাই অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং একসাথে ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আস্তে আস্তে ফ্ল্যাটটা দেখাবো। এখন যদি একটু আপনাদেরকে রুমগুলো দেখাই, এই যে দেখেন ছোটোখাটো বিষয়গুলো একদম সুন্দর করে ক্যাবিনেট করা আছে, অর্থাৎ ইন্টেরিয়রের কাজ কিন্তু আর করতে হবে না। সো ইন্টেরিয়রের কাজ কিন্তু অলরেডি এখানে করা আছে। আমি এখন রুমগুলো দেখাবো। যদি এই রুমটাই দেখাই, এটা আপনারা অনেকটা মাস্টার বেডরুমের হিসেবেও ব্যবহার করতে পারেন। বেশ বড় একটা রুম। আপনারা যদি দেখেন এই রুমের সাইজ, ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, ফ্লোর প্ল্যানটা আমি দিব। তার আগে বলি যে রুমের যে টাইলসগুলো বেশ সুন্দর, চমৎকার। কালারটাও যদি একটু খেয়াল করে দেখেন, কালারটাও বেশ সুন্দর। এদিক থেকে দেখেন বেশ বড় একটা উইন্ডো আছে, এখানে একটা ব্যালকনি রয়েছে রাস্তার সাইডে, বেশ ভালো বড় একটা ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাস্তার সাইডে। এদিক থেকে যদি আপনারা খেয়াল করেন এখানে একটা ফুল হাইট এখানে একটা উইন্ডো আছে। আর এদিক থেকে হচ্ছে মানে মাস্টার বেডরুমে আমি বলি যে ওয়াশরুমটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে, দেখেন এখানে সুন্দর একটা সুন্দর খুব ছোট্ট একটা আপনার বেসিন বসবে দুই দিক থেকে, আপনার শাওয়ার নেওয়ার জন্য, কমোড বসানোর জন্য সুন্দর, মানে ছোট জায়গার মধ্যে সুন্দরভাবে এখানে ইউটিলাইজ করা হয়েছে। বিশেষ করে টাইলসটা আপনারা যদি খেয়াল করেন, টাইলসের কালারটাও কিন্তু খুব মার্জিত, একদম কোয়ালিটি। এই দিক থেকে যদি খেয়াল করেন আপনারা দেখেন যে এখানে যে দরজাগুলো, ভিতরের যে দরজাগুলো সম্পূর্ণ সলিড কাঠ দিয়ে করা, অর্থাৎ এই দরজাগুলো এগুলো সলিড কাঠ দিয়ে সুন্দরভাবে করা। এটা হচ্ছে একটা রুম। এদিক থেকে যদি আমি আরেকটা রুম দেখাবো, ঠিক অনুরূপভাবে এখানেও সেম একটা রুম আপনারা পাবেন, যেটার সাথে যেটার সাথে মানে প্রত্যেকটা রুমের সাথেই প্রত্যেকটা রুমের সাথে একটা ওয়াশরুম আছে, প্রত্যেকটা রুমের সাথে একটা করে ব্যালকনি আছে। দেখেন বেশ বড় রুমের সাইজ কিন্তু অনেক বড়, যদি আমি বলি যে আঠেরো বাই পনেরো বা চোদ্দোর মধ্যে হবে, বেশ বড়। এটাও দেখেন অনেক বড় একটা রুম আপনারা এখানে পাবেন। অনুরূপভাবে সামনের দিকে একটা বড় ফুল হাইট আমি যদি দেখাই, বেশ বড় এখানে এখানে একটা ব্যালকনি আপনারা পাবেন। সো ব্যালকনি এবং রুম সব কিছু মিলে চমৎকার। আমি যদি এদিক থেকে দেখাই অনুরূপভাবে একটু আগে যেটা দেখলেন ঠিক অনুরূপভাবে এখানে এই যে অ্যাটাচড যে ওয়াশরুমটা আছে এটাও কিন্তু সেম।
অর্থাৎ এই ফ্ল্যাটটা প্রত্যেকটা বিষয়ে আমি যদি আপনাদের বলি, প্রত্যেকটা বিষয়ে এই ফ্ল্যাটের প্রত্যেকটা বিষয়ে যে দরজাগুলো, হ্যাঁ, স্টিল প্লেট বসানো, ভিতরে দরজা, এটা কিন্তু চাইল্ড বেডরুমের একটা দরজা, অর্থাৎ হ্যাঁ, প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার স্টিল প্লেট বসানো। এটাও আপনারা দেখতেছেন দুই দিকে দুইটা রুম, বড় বড় রুম এবং প্রত্যেকটা সুন্দর সুন্দর। এদিক থেকে রান্নাঘর, রান্নাঘরে যাওয়ার আগে আমি এই সাইডটা একটু দেখাবো। অর্থাৎ এটা হচ্ছে আরেকটা রুম, অর্থাৎ থার্ড বেডরুম। সাধারণত দেখা যায় প্রত্যেকটা রুমের সাথে কিন্তু ওয়াশরুম থাকে না, এই ফ্ল্যাটের প্রত্যেকটা রুমের সাথে ওয়াশরুম, এছাড়া কমন ওয়াশরুম তো আছেই। এই যে দেখেন এই রুমটার সাইজ কিন্তু একবারে ছোট না, এবং এদিক থেকে দেখেন ফুল হাইট। এখানে একটা ছোট্ট জায়গা আছে, যে জায়গাটা আসলে আমি মনে করি এখানে একটা ওয়াশরুম আছে। এটা হচ্ছে থার্ড বেডরুম, থার্ড বেডরুমের যে ওয়াশরুম সেটা। এর পাশাপাশি এখানে একটা জায়গা আছে, এটাও কিন্তু একটা ব্যালকনির মতো আপনারা আসলে ইউজ করতে পারেন। এদিক থেকে ফুল হাইট একটা, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উইন্ডো আছে। এদিক থেকে চিন্তা করলে ফ্ল্যাটটা অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। এদিক থেকে এখানে সলিড দরজা। এবার আপনারা যদি আমি আমি আপনাদেরকে দেখাই এই জায়গাটা, এটা হচ্ছে আপনাদের যদি আপনারা ড্রয়িং রুম করেন, যেহেতু এটার সাথে একটা আলাদা দরজা আছে, সো এটা কিন্তু একটা ড্রয়িং রুম, এবং এখানেও কিন্তু একটা বেশ বড় একটা ব্যালকনির মতো একটা অপশন কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। এদিক থেকেও এই ফ্ল্যাটটা অনেক ভালোভাবে করা। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সব দেখলেন। এবার ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট যে পার্ট, অর্থাৎ কিচেনটা দেখাবো। কিচেনটা দেখানোর আগে কমন যে ওয়াশরুমটা আছে সেটা একটু দেখাবো। বেশ স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ এখানে আপনারা একটা পাচ্ছেন কমন ওয়াশরুম, অর্থাৎ প্রত্যেকটা বেডের সাথে একটা করে ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে কিচেনটা। কিচেনটার সামনে দেখেন একটা, কিচেনেও কিন্তু একটা দেখেন দরজাটা বেশ ভালো একটা সুন্দর দরজা, গ্লাস সিস্টেমের দরজা এখানে আছে, এবং এটা বেশ বড় কিচেন। আঠারোশো সত্তর বর্গফুট অনুযায়ী কিচেনটা বেশ বড়। আপনারা যদি দেখেন দুই দিক থেকে সুন্দর ক্যাট ডোর আছে জিনিসপত্র রাখার জন্য, এবং সামনের দিকে যদি দেখেন গ্রেনাইট পাথর দিয়ে একদম সুন্দর মার্বেল গ্রেনাইট দিয়ে আপনার সুন্দর করে পুরোটাই, নিচে একটা ডাউন অপশন আছে, উপরে একটু জিনিসপত্র রাখার জন্য সুন্দর আছে। এরপরেও যদি আপনারা আরও ইন্টেরিয়র করতে চান সেটা করতে পারেন, এদিক থেকেও সুন্দর করে বেশ জায়গা আছে। মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন আঠারোশো সত্তর বর্গফুটের Brand new flat. ভিউয়ার্স, এবার আমি অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিব। শুরুতে আমি বলবো শুরুতে আমি বলবো আপনার এই ফ্ল্যাটের লোকেশন। ইয়েস ভিউয়ার্স, এটা পড়েছে এটা পড়েছে বসুন্ধরায় J block, J for Japan, একদম প্লে পেন স্কুল আছে, স্কুলের পাশে। আমি একটু আরও ক্লিয়ার করি, অর্থাৎ যে ফ্ল্যাটটা, যে রোডটা, অর্থাৎ একশো বিশ, অর্থাৎ মাদানী অ্যাভিনিউ রোড থেকে যে রোডটা অর্থাৎ চলে গিয়েছে তিনশো ফিট, অর্থাৎ প্লে প্যান স্কুলের সামনে দিয়ে যে রোডটা কমার্শিয়ালি অ্যাকচুয়ালি একটা রোড আছে যেটা হচ্ছে তিনশো ফিট থেকে, অর্থাৎ মাদানী অ্যাভিনিউ থেকে যে রোডটা একদম প্লে প্ল্যান স্কুলের সামনে সরাসরি কমার্শিয়াল যে রোডটা গিয়েছে, এই রোডটা, অর্থাৎ এই রোডের সাথেই প্লে পেন স্কুলের সাথে যে ব্লকে এই একমাত্র রোড যেটা দিয়ে মানে এখানে পাবলিক বাস বা ছোট ছোট ভেহিকেল কিন্তু যাওয়া আসা করবে। এই একশো বিশ ফিট এবং তিনশো ফিটের যে কানেক্টিভিটি রোড, এই রোডের সাথে এই প্রজেক্টটা। এখানে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের লিফটের তিন চারতলা, লিফটের পাঁচ ছয় তলায় দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটি ফ্ল্যাটের দৈর্ঘ্য প্রস্থ সব মিলে আঠারোশো সত্তর বর্গফুট এবং এখানে থাকছে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচড ওয়াশরুম, কমন একটা ওয়াশরুম, চারটা ওয়াশরুম এবং চারটা ব্যালকনি, সব কিছু মিলে একদম আঠারোশো সত্তর বর্গফুটের সুন্দর একটি flat. এবং আপনারা দেখছেন যে বেশ কিছু ইন্টেরিয়রও কাজ এখানে কিন্তু করা আছে। এই ফ্ল্যাটের সাথে একটি করে কার পার্কিং রয়েছে এবং অন্য যা যা সুযোগ সুবিধা সবগুলোই কিন্তু এখানে আছে। এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন তাদের জন্য বলছি, এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য পড়বে এক কোটি পঁচাশি লক্ষ টাকা প্যাকেজ প্রাইস পড়বে। যারা যারা সুন্দর flat, উত্তরমুখী flat, brand new flat, J block অর্থাৎ কমার্শিয়াল জোনের পাশে flat কিনতে যাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এটা একটা ভালো তথ্য হবে। সুতরাং যারা ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য বলে দিব এবং ফ্ল্যাটটি দেখাবো। ভিউয়ার্স, শেষ করছি। শেষ করার আগে আবারও বলছি, যারা Property কিনতে চান, Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজের জন্য অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।